Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের একটি কবিতা, যে কবিতাটির নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা একটি চতুর্দশপদী কবিতা, যেখান থেকে তোমাদের পরীক্ষায় এক্সামে 7 মার্কস বলতে প্রশ্ন 7 মানে থাকবে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কবিতা তোমাদের জন্য। তো আশা করি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে, যাতে তোমাদের কবিতাটি পড়তে এবং বুঝতে খুব সুবিধা হয়। তো ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদেরকে অনলাইনে ক্লাস করানো হচ্ছে, তার সঙ্গে অফলাইনেও ক্লাস করানো হয়। তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে সরাসরি নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে বেশি কথা না বলে আজকের বিষয়টা আমি শুরু করি। প্রথমেই বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি, এটা একটি কবিতার নাম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেটা আছে এটা একটি কবিতার নাম, এটা একটি চতুর্দশপদী কবিতা। আর যিনি লিখেছিলেন তার নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আমরা একটু লেখক পরিচিতি সম্পর্কে প্রথমে জেনে নিই। মাইকেল মধুসূদন দত্ত কে ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত ছিলেন আমাদের ভারতের একজন বাঙালি নাট্যকার, কবি। তার সঙ্গে তার হাত ধরেই কিন্তু আমাদের বাংলায় চতুর্দশপদী কবিতা, তারপরে অমৃতাক্ষর, এইসব লেখা শুরু হয়েছিল। আর মাইকেল মধুসূদন দত্ত যে এই কবিতাটি লিখেছে, এই কবিতাটি তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করে লিখেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি তার যে অগাধ ভক্তি এবং দুঃসময় ঈশ্বরচন্দ্র, যখন মাইকেল মধুসূদন দত্তের খুব খারাপ সময় যাচ্ছিল, সেই দুঃসময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের পাশে দাঁড়িয়েছেন। তার প্রতি যে অগাধ ভক্তি, তিনি সেই এই লেখনীটির মাধ্যমে সেই অগাধ ভক্তি, ঈশ্বরচন্দ্র সাগরের প্রতি অগাধ ভক্তিটি নিবেদন করেছেন তিনি। তো এবার লেখকের সম্পর্কে বললাম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা সবাই জানি, তিনি আমাদের ভারতে একজন সমাজসেবী, তার সঙ্গে একজন মনীষী, যিনি ভারতের অনেক সমাজ কল্যাণমূলক কাজ করেছেন। নারী শিক্ষা প্রসার এবং বিধবা বিবাহ প্রচলন, আরো সমাজের বিভিন্ন বিভিন্ন সেবামূলক কাজ তিনি করেছেন সবসময়। তিনি শুধুমাত্র বিদ্যাসাগর না, তিনি যে দয়ার সাগর, এই যে তার প্রতি এতটা ভক্তি, মাইকেল মধুসূদন দত্ত কিন্তু তার লেখনীতে মধ্যে এই বিষয়গুলি তুলে ধরেছে। এবার তারপরে আমরা একটু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই কবিতাটি যে লেখক লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এটা একটি চতুর্দশপদী কবিতা। তোমাদেরকে প্রথমেই বললাম এটা খুব ইম্পর্টেন্ট, চতুর্দশপদী কবিতা। তো এখনই উঠে আসছে যে চতুর্দশপদী কবিতাটি আসলে কি। প্রথমেই বলি, এটা কিন্তু একটা বিদেশি স্টাইলে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা একটি কবিতা যিনি লিখেছিলেন, কিন্তু বাংলা ভাষায় এটা প্রথম মাইকেল মধুসূদন দত্তের হাত ধরে এই কবিতাটি আমাদের ভারতে লিখেছিলেন। তো চতুর্দশপদী কবিতাটা আসলে কি? চতুর্দশপদী কবিতাটা হচ্ছে 14টি লাইন থাকবে কবিতার মধ্যে, আর প্রত্যেকটি লাইনের মধ্যে একটি করে মাত্রা থাকবে, 14টি লাইনে 14টি মাত্রা থাকবে। আর কবিতাটির বিষয়বস্তু সম্পূর্ণ জানতে হলে তোমাকে কিন্তু সেই 14টি লাইনই পাঠ করতে হবে। 14টি লাইন যদি সম্পূর্ণ না পাঠ করো, অর্ধেকটা পাঠ করো, তাহলে কবিতাটার কিন্তু আসল বিষয়বস্তু, আসল অর্থটা তোমরা জানতে পারবে না। সে কারণে প্রত্যেকটা লাইনই তোমাদেরকে পড়তে হবে। তাহলে আমি এখন কবিতাটির প্রত্যেকটা লাইন ধরে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি ব্যাখ্যা সহ, তাহলে তোমাদের কিভাবে পড়তে এবং বুঝতে সুবিধা হয় যাতে। তাহলে আমি শুরু করছি প্রত্যেকটি লাইন। প্রথম লাইনে বলেছে বিদ্যাসাগর। শুরু করার আগে বলি, এই যে 14টি লাইনযুক্ত এই চতুর্দশপদী যে কবিতাটি আছে, এই কবিতাটি কিন্তু এইভাবে পড়তে পারো যে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে, এইভাবে প্রত্যেকটা লাইন ধরে বললে হয়তো ছন্দের মিল পাবে, কিন্তু আসল অর্থটা তুমি পাবে না। এটাকে প্রবাহমান কবিতা বলে, মানে এই কবিতাটির একটি অর্ধেক পরের লাইনে অর্ধেকটুকু নিয়ে একটি বাক্যের পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে, আবার কোথাও একটি সম্পূর্ণ লাইন, কোথাও অর্ধেক লাইন, এরকম এরকম করে প্রকাশ পাচ্ছে। তো যেইভাবে কবিতাটি হচ্ছে আমি সেটা তোমাদেরকে লাইন ধরে বলি। যেমন দেখো, প্রথম লাইনটি যে পড়েছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, এটা সম্পূর্ণ একটা অর্থ, একটা লাইনের অর্থ। তো বলছে বিদ্যাসাগর। প্রথম লাইনটিতে মাইকেল মধুসূদন দত্ত আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্মানিত করেছেন প্রথম লাইনটির দ্বারা, যে তিনি হচ্ছে আমাদের ভারতে কি বিদ্যাসাগর, বিদ্যাসাগর সম্মানে তাকে ভূষিত করেছে। তারপরে বলছে সেকেন্ড লাইনে বলছে করুণার সিন্ধু তুমি, এই যে এই জায়গাটায় যে কমা পড়লো, করুণার সিন্ধু তুমি, এখানে আবার একটা লাইন প্রকাশ পাচ্ছে। করুণা, করুণা শব্দের অর্থ কি? করুণা শব্দের অর্থ হচ্ছিল দয়া, দয়ার সিন্ধু। সিন্ধু শব্দের অর্থ কি? সিন্ধু শব্দের অর্থ হচ্ছিল সমুদ্র। সমুদ্রের জল মানে সাগরের জল যেমন মানে অনেক বিন্দু, জলের বিন্দু, যে বিন্দু কখনো শেষ হয় না, তেমনই দয়ার বিন্দু তুমি, বলছে সেই দয়ার বিন্দু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হৃদয়কে, সাগরটাকে কিসের সঙ্গে তুলনা করছে? ঈশ্বরচন্দ্রের যে হৃদয়, তার হৃদয় হচ্ছে করুণার সাগর, যে করুণা কখনো শেষ হয় না, সমাপ্তি হয় না, অনেক করুণা তার হৃদয়ের মধ্যে আছে, তিনি হচ্ছে দয়ার সাগর।
সেই জানে মানে, একমাত্র সেই জানে আর সেই মানে, কে জানে কে মানে। তারপরের লাইনে পাবো দিন যে, এই যে এখানে আবার স্টপ হচ্ছে, দিন যে, দিন শব্দের অর্থ কি? দুঃখী, দরিদ্র। দিন শব্দের অর্থ দুঃখী, দরিদ্র, আরো কাঙাল যা বলবে। তো বলছে যে একমাত্র দিন এবং যে একমাত্র দুঃখী সেই তোমাকে জানতে পারে, অন্যরা কিন্তু জানতে পারে না। তারপরে বলছে দিনের বন্ধু। দিনের বন্ধু কাদেরকে বলে? যে দুঃসময় মানুষের পাশে দাঁড়ায়, দরিদ্রের সময়, মানুষের দুঃখের সময় যিনি পাশে দাঁড়ায় তাকেই বলা হয় দিনের বন্ধু। দিনের বন্ধু বলতে এখানে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ইঙ্গিত করেছে যে তিনি হচ্ছে দিনের বন্ধু, দয়া সাগর, তার হৃদয় কি দয়া সাগর বিরাজ করছে। তারপরে বলছে উজ্জ্বল জগতে, উজ্জ্বল জগতে হেমাদ্রির, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি আলমান কিরণে, আমলান কিরণে। উজ্জ্বল, উজ্জ্বল বলতে যেটা চকচক। আমাদের এই উজ্জ্বল জগতে হেম শব্দের অর্থ হচ্ছে হলো সোনা, অদ্রি শব্দের অর্থ কি? অদ্রি শব্দের হচ্ছে যে পর্বত। এখানে দেখো আবার অন্য একটা লাইন প্রকাশ পাচ্ছে, অন্য একটা বিষয় প্রকাশ পাচ্ছে। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম ক্লান্তি আলমান কিরণে। যেমন পর্বতের উঁচু জায়গা থাকে, উঁচু জায়গাটি কি হয়? হেম শব্দের অর্থ সোনা, উঁচু জায়গাটি সোনা হয়, সোনার মতো চকচক করে। উঁচু জায়গাটি যখন সূর্যের কিরণ পড়ে চকচক করে, তেমনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই পর্বতের চূড়ার মতো চকচক করছে কাদের, কাদের মধ্যে, কোন জগতে? আমাদের হৃদয়ের জগতের মধ্যে। তার গুণ দিয়ে তিনি সেই পাহাড়ের পর্বত যেরকম আলো পড়লে পরে সোনার মতো চকচক করে, তেমনই তিনি কি করছেন, তার গুণের দ্বারা আমাদের জনসাধারণ, আমাদের মনে তিনি জ্বলে উঠছেন, উজ্জ্বল হয়ে উঠছেন। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপার্বতে, মহাপর্বতে। পরের লাইনে দেখো আবার আরেকটা বলছে, এখানে পর্বতের কথা বলছে। এর আগে বললাম পর্বত, এখানে আবার হিমাচল যে পর্বত, সেই পর্বতটির কথা তুলে ধরেছে। বলছে কিন্তু ভাগ্য বলে, ভাগ্য বলে বলতে ভাগ্যের সহযোগিতায়, কেউ সৌভাগ্যে, সৌভাগ্যে পেয়ে থাকে সে মহাপর্বতে। যারা একমাত্র ভাগ্য করে, যাদের মধ্যে একমাত্র সৌভাগ্য হয়, তারাই কিন্তু সেই হিমালয়ের পর্বতের চূড়ায় পৌঁছাতে পারে, পর্বতের চূড়া পেতে পারে। এখানে সেই কথা বলছে, পর্বতের চূড়াকে কার সঙ্গে ইঙ্গিত করছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে ইঙ্গিত করছে যে যারা যারা সৌভাগ্য একমাত্র তারাই কিন্তু তোমাকে পেয়েছে, সেই পর্বতের চূড়া অতিক্রম করতে পেরেছে। সেই জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। তো যার সৌভাগ্য হয় সেই সেই সুবর্ণ চরণে বলতে সোনার চরণে আশ্রয় নেয়, সেই পর্বতের চূড়া। এখানে পর্বতের চূড়ার সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরণের আশ্রয় কথা বলছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আশ্রয়ের কথা বলেছে যে একমাত্র সৌভাগ্যের বলে কিন্তু সে তোমার চরণে গিয়ে আশ্রয় নেয়, বা সেই পর্বতের চূড়া তারাই পেতে পারে যারা অনেক সৌভাগ্য করে, সৌভাগ্যবশত। যে জন আশ্রয় লয় না, তারপরের লাইন আছে, সেই জানে কত গুণ ধরে কত মতে। তো যে সেই পাহাড়ের চূড়াটা অতিক্রম করতে পারে, সেই চূড়ায় গিয়ে পৌঁছায়, একমাত্র কিন্তু সেই জানে যে সেই চূড়ার গুণ কতটা, যে সেই জায়গাটা অনুভব করে, সেই জায়গাটায় থাকে, গিয়ে পৌঁছাতে পারে, সেই জানে যে সেই চূড়াটা কতটা গুণ তাকে প্রদান করে। এখানে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরই কথা বলছে সেই চূড়াটা বলতে, যে একমাত্র তোমার চরণে গিয়ে আত্মনিবেদন করবে এবং তোমাকে স্মরণ করবে, সেই জানবে যে তুমি কতটা গুণী, তোমার মধ্যে কতটা গুণে পরিপূর্ণ। তারপরে কি বলছে, তারপরে লাইনে বলছে গিরিশ, গিরিশ কিবা সেবা তার সে সুখ সাধনে। এখানে গিরিশ, গিরিশ বলতে পাহাড়কেই বলছে, হিমালয়ের যে পর্বতের চূড়া গিরিশ বলছে, সে কিবা সেবা তার সে সুখ সাধনে। আর সেই যে ব্যক্তি সেই উঁচু হিমালয় পর্বতটা লাভ করে, সে গিরিশে গিয়ে পৌঁছায়, চূড়াতে গিয়ে পৌঁছায়, সে চূড়া যে তাকে কি সুখ প্রদান করে, তার যে এত সেবা করে তাকে এত সুন্দর সুখ প্রদান করে, একমাত্র সেই জানে যে তার সেবায় কি সুখ মেলে, যেখানে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, সে পাহাড়ের চূড়ায় কোনো দুঃখ নেই, কষ্ট নেই, একমাত্র সুখ। এটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই চরণে আশ্রয় পরে যে সুখটা লাভ পাওয়া যায় তার সেবাতে, সেটারই ইঙ্গিত করেছে মাইকেল মধুসূদন দত্ত। তার পরের লাইনে বলছে দানে বাড়ি, দানে বাড়ি নদী রূপ বিমলা, বিমলা কিঙ্করি। দানে শব্দের অর্থ, বাড়ি শব্দের অর্থ, বাড়ি শব্দের অর্থ হচ্ছিল জল, আর বিমলা শব্দের অর্থ হচ্ছিল স্বচ্ছ, আর কিঙ্করি শব্দের অর্থ কি? কিঙ্করি শব্দের অর্থ দাসী। তো বলছে সেই যে যখন সেই হিমালয় চূড়ায় গিয়ে মানুষ চূড়া অতিক্রম করে, তখন সে চূড়া যে তাকে যে সেবাটা দান করে, সেই ব্যক্তিটাকে যে সেবা দান করে, সেই সেবায় যে কি সুখ, কি কি সেবা দান করে, বলছে দানে বাড়ি। সেই চূড়াটির থেকে ধরো পর্বতের থেকে যেরকম নদী চলে আসে, সেরকমই পর্বতের থেকে একটা নদী, স্বচ্ছ নদী, সেই স্বচ্ছ নদীর কি তাকে স্বচ্ছ জল প্রদান করছে সেবা করার জন্য, পান করার জন্য স্বচ্ছ জল। তো এই সেবাটি করছে সেই নদী এসে তাকে কি করছে, স্বচ্ছ জল প্রদানের সেবাটি করছে দাসী হিসেবে, দাসী হিসেবে কাজ করে। তারপরে বলছে যোগায় অমৃত, তার সঙ্গে কি করে সেই পর্বত অমৃত যোগায়, অমৃত ফল, অমৃত বলতে সুধা, অমৃত ফল পরম আদরে, পরম আদরের সহকারে, পরম যত্নের সহকারে সেই ব্যক্তিকে কি করে, সেই চূড়া পর্বত অমৃত ফলও কিন্তু প্রদান করে তাকে আহার করার জন্য।
তারপরে বলছে দীর্ঘ শির তরুদল দাসরূপী ধরি। দীর্ঘ শির তরুদল বলতে, তরুদল বলতে যে গাছের যে হচ্ছে বড় বড় দীর্ঘ বড় লম্বাযুক্ত যে গাছগুলো আছে সেই গাছগুলোকে বলছে দীর্ঘ শির। উঁচু উঁচু গাছগুলো কি করে? তরুদল দাসরূপী ধরি, সেই উঁচু উঁচু গাছগুলো কিন্তু সেই ফলগুলো প্রদান করে। এই যে এর আগের লাইনে যে বলেছে অমৃত পরম সুধা, সেই উঁচু উঁচু গাছগুলি ফল গাছগুলি আমাদেরকে কি করে? ফলগুলো সেবা করে, সে মানে আহার করানোর জন্য আমাদেরকে দেয়, আমরা যাতে সেবা করে খেতে পারি। খুব মিষ্টি সুস্বাদু ফল দিয়ে আমাদেরকে সেবা করে দাসী রূপে। বলছে পরিমলে পরিমলে ফুল কুশ, ফুল কুশ দশ দিশ, দশ দিশ ভরে। পরিমলে, পরিমলে শব্দের অর্থ হচ্ছে হলো গন্ধ, সুগন্ধ, ফুল ফল, ফুল কুল, কুল শব্দের অর্থ এখানে ফল, দশ দিক ভরে। তার সঙ্গে কি করে? চারিদিক, দশ দিক বলতে চারিদিক থেকে যে হচ্ছে হলো উঁচু উঁচু গাছগুলো যে আছে, তারা কি করে? সেই উঁচু উঁচু গাছগুলির মধ্যে যে ফুল থাকে সেই ব্যক্তিকে কি করে? সেই ফুল ফলের যে সুগন্ধ আভাসটা চারিদিকে ছড়িয়ে দেয়, এরকম সাহায্য করে সেই উঁচু উঁচু গাছগুলো সেবা প্রদান করে। দাসী রূপে কি করছে? সুগন্ধ ছড়িয়ে দিচ্ছে, সুগন্ধ দিচ্ছে, চারিদিক থেকে খালি সুগন্ধ ভরে আসে। তারপরে বলছে দিবসে শীতল শীতল শাসি ছায়া। দিবসে শব্দের অর্থ দিনে, শীতল শব্দের অর্থ ঠান্ডা, আর শাসি শব্দের অর্থ হচ্ছে বাতাস। বলছে কি করছে দিনে আবার সেই গাছগুলি যে উঁচু লম্বা গাছগুলি সেগুলি কি করছে আমাদের কি শীতল বাতাস প্রদান করছে, শীতল বাতাস প্রদান করছে, তার সঙ্গে তার ছায়ার নিচে আশ্রয় দিচ্ছে। বনেশ্বরী, বনেশ্বরী নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। এখানে বলছে তার সঙ্গে কি হয়, সেই ছায়ার নিচে আমাদেরকে কি করছে, আশ্রয় দিচ্ছে। আর এত সুন্দর একটা নিদ্রা বলতে গভীর, এখানে বনেশ্বরী বলতে গভীর, মানে একদম গভীরভাবে আমাদেরকে সে সুন্দর বাতাস দিয়ে নিদ্রার মতো পরিবেশ জোগাড় করে দিচ্ছে আমাদেরকে সেবা করার জন্য, শোয়ার জন্য সুন্দর একটা শীতল বাতাস দিয়ে জায়গা দিচ্ছে, যাতে আমরা সুশান্ত গভীরভাবে নিদ্রা করতে পারি। যে নিদ্রায় কি হয়, ক্লান্তি দূর করে। যে নিদ্রা আমাদের সারাদিনের যে জঞ্জাল বা যে সমস্যা, একটা চাপ বোঝা, সেই ক্লান্তি দূর করে দেয় কিন্তু সেই বাতাস, সুন্দর শীতল বাতাস আমাদের সারাদিনের ক্লান্তি কিন্তু দূর করে দেয় আর গভীর সুন্দর একটা নিদ্রা প্রদান করে।
তো এই কবিতাটির মধ্যে তোমরা দেখবে যে পর্বতের যে গুণাবলীগুলি তুলে ধরেছে এই কবিতাটির মধ্যে, যে পর্বত রয়েছে সে পর্বতের গুণাবলীগুলি এই কবিতাটির মধ্যে তুলে ধরেছে, গুণগুলি সম্পর্কে আলোচনা করছে। এগুলি আলোচনা করার কি অর্থ? যেরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কিন্তু সাদৃশ্যভাবে মিলিয়েছে একটি পর্বতের সঙ্গে। একটি পর্বত যেমন আমাদেরকে বিভিন্ন ধরনের ফল, ফুল, সুগন্ধ, বাতাস, ওষুধ, তার সঙ্গে একটা শীতল ছায়া প্রদান করে শোয়ার জন্য, তেমনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণকে কিন্তু সেই পর্বতের গুণের সঙ্গে তুলনা করা হয়েছে, যে সেরকম গুণ আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে আছে। আর তার সঙ্গে তিনি কি একটি পর্বতের ঢালের মতো, যেরকম একটি পাহাড় আমাদেরকে সবকিছু থেকে বাঁচায় এবং একটি ঢাল হয়ে আমাদের কি করে, রক্ষা করে, তেমনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই কিন্তু আমাদের সমাজের জন্য একটি পর্বতের মতো ঢাল হয়ে আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে। নারী শিক্ষা, বিধবা বিবাহ, নারীদের শিক্ষার জন্য অনেক কিছু করেছে এবং বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করেছে। তার সঙ্গে মানুষের যে দুঃসময় তিনি পাশে দাঁড়িয়েছেন, তিনি যে দীনের বন্ধু, এই সমস্ত ভক্তি মাইকেল মধুসূদন দত্ত সেই ঈশ্বরচন্দ্র সাগরের গুণাবলীগুলি একটি পাহাড়ের সঙ্গে সাদৃশ্য মিলিয়ে, পাহাড়ের পর্বতের সঙ্গে সাদৃশ্য মিলিয়ে কিন্তু তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রতি যে ভক্তি, তার দুঃসময় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পাশে দাঁড়িয়েছিল, শুধুমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নয়, সমগ্র ভারতবাসীদের পাশে তিনি দাঁড়িয়েছিলেন, তার যে ভক্তি তিনি কিন্তু এই কবিতায় নিবেদন করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তার লেখনির মাধ্যমে। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি থাকলো। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে এর পরের next video. Thank you.